এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে। এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে। জীবনে মরণে জনমে জনমে রাখিব হিয়ার মাঝারে। এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে। প্রভু সেদিন আমার কবে হবে রাধা কৃষ্ণ বলে, নয়নের জলে সারা অঙ্গে পুলক হবে। সেদিন আমার কবে হবে রাধা কৃষ্ণ বলে, নয়নের জলে সারা অঙ্গে পুলক হবে। এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে।
বহুজনি ভ্রমি প্রভু এসেছি ফিরে, রাখো আপন কোলে। বহুজনি ভ্রমি প্রভু এসেছি ফিরে, রাখো আপন কোলে। তোমারও আদেশে ফিরি দেশে দেশে, তোমারই সেবারি তলে। এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে। এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে। এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে।
সপ্তম সুরে বলো। রাই দাঁড়াও, সপ্তম সুরে বলো, সপ্তম সুরে,
সপ্তম সুরে,
সপ্তম সুরে
সপ্তম সুরে।
কি হবে রাই?
সপ্তম সুরে।
করো।
সপ্তম।
হরে কৃষ্ণ, বেঙ্গলি ব্লগার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে শিক্ষক দিবস। তো শিক্ষক দিবসের জন্য ছোট্ট গিফট নিয়ে আসা হয়েছে আমার দুই মেয়ে তাদের শিক্ষক এবং শিক্ষার্থীদের উপহার দেওয়ার জন্য। প্রতি বছর সারা ভারতবর্ষ জুড়ে 5ই সেপ্টেম্বর পালন করা হয় শিক্ষক দিবস। এই দিনটি জীবনের প্রত্যেক গুরুকে সম্মান জানানোর দিন, যাদের জন্য আমরা আজকে নিজের সফলতা অর্জন করতে পেরেছি।
একজন শিক্ষক হলেন প্রত্যেকটি ছাত্রছাত্রীদের জীবনে আশার আলো, যিনি সঠিক দিক নির্দেশনা করে ছাত্রছাত্রীকে উন্নতির পথে নিয়ে যান। আজ সেই শিক্ষক দিবস উপলক্ষে প্রত্যেক শিক্ষকদের আমি ধন্যবাদ জানাই। পিতামাতার পর আমরা সেই গুরুকেই শিক্ষক বলে মনে করি, যিনি আমাদের সঠিক পথ দেখাতে সাহায্য করেছেন। যখনই আমরা বিপথে গেছি, আমাদের শাসন করে সঠিক দিশা দেখিয়েছেন। পড়াশোনায় দুর্বল ছাত্রদের হাত না ছেড়ে সব সময় তাদের এগিয়ে যেতে সাহায্য করেছেন এই শিক্ষক শিক্ষার্থী। তো সেই জন্যই আজকে সেই শিক্ষক দিবসে আমার দুই মেয়েকে রেডি করে আমি স্কুলে পাঠাচ্ছি। আর ওদের প্রাতকালে মানে সকালে ওদের স্কুল হয়, ধরুন 7টা নাগাদ স্কুল হয়, কিন্তু আজকে 11টার সময় ওদের স্কুল রয়েছে, 2টোর সময় ছুটি হবে। তো সেই দুই মেয়ে খুব আনন্দ পেয়েছে, কারণ কাল থেকেই ওরা শুনে নিয়েছে যে আমাদেরকে সব সময় ম্যাম পড়াশুনো করান, আর আজকে আমরা শিক্ষক হব, শিক্ষার্থী হব। তো সেই জন্য ওদের খুব আনন্দ হচ্ছে। তো সেই জন্য দুইজনকে রেডি করে দিয়েছি। খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এই প্রথম ওরা 10টার টাইমে স্কুলে যাচ্ছে। সব সময় সকালেই ওরা স্কুলে যায়, তো এই মাত্র ও 10টার সময় আজকের দিনটাতে যাচ্ছে। আবার পরের দিন থেকে সকালেই স্কুল হবে। এরপর যখন উঁচু ক্লাসে উঠবে তখন তো 10টার সময় স্কুল হবে। তো আজকের শিক্ষক দিবসে আমাদের আশ্রমে কি কি কর্ম হচ্ছে সেগুলো আমি আপনাদের দর্শন করালাম। কতটা ভিড় হয়েছে আশ্রমে সেটা আপনারা আগের দিন দেখেছেন। তো আজকে যেহেতু শিক্ষক দিবস, আজকে বিকেলের ভিডিও তার পরের দিন যাবে। তো আমি আবারও মনে করিয়ে দিই, আমাদের রাধাষ্টমী ব্রত হচ্ছে সকালে, রাধাষ্টমী সকালে হচ্ছে এবং বাবা কীর্তন পরিবেশন করছে ঠিক সকালেই 10টা নাগাদ। আর লাইভ স্ট্রিম হচ্ছে অবশ্যই। তার পরের দিন থেকে আমার বৃন্দাবন থেকে কাকু আসছেন, উনি হরিকথা বলবেন 7 দিন, অর্থাৎ ভাগবত সপ্তাহ। তো আপনারা উপস্থিত থাকবেন। এখানে গাভী মাতাকে চান করানো হচ্ছে, প্রতিদিনই আসলে করানো হয়, কারণ এই কয়েকদিন এত গরম পড়েছে, আমাদেরই ভীষণ গরম করছে, আর এদের তো গরম লাগবেই, কারণ টিনের ঘরে রয়েছে, তো সেই জন্য গরমটা সত্যি খুব বেশি। আবার রোদটা বেরিয়েছে, বীভৎস রোদ বেরিয়েছে, এত সুন্দর একদম ক্লিয়ার রোদ বেরিয়েছে, সেই জন্য গরমটা একটু বেশিই পড়ছে। তো আজকে দেখুন চেতন প্রভু শ্যাম্পু দিয়ে চান করাচ্ছে। তো প্রায়ই এইভাবে সপ্তাহে দুবার করেই তো মোটামুটি শ্যাম্পু দিয়ে, সাবান শ্যাম্পু দিয়ে চান করানো হয়, তাহলে কি হয়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তো সেই জন্য। আর আসলে আমাদের ভাইরা গাভী মাতাদেরকেও সুন্দর একদম ক্লিন রেখেছে, আর আশ্রমের পুরো পরিবেশটাও ক্লিন রেখেছে, আপনারা সেটা উপলব্ধি করতে পেরেছেন। এত পরিষ্কার পরিচ্ছন্ন ওরাই রাখে। তো আকাশের সৌন্দর্য, তার সঙ্গে বাগানের সৌন্দর্য আপনারা দর্শন করুন। হরে কৃষ্ণ।
গুরুকুঞ্জাশ্রম আনন্দের ধাম, গোবিন্দ বিলাস ভূমি। গুরুকুঞ্জাশ্রম আনন্দের ধাম, গোবিন্দ বিলাস ভূমি। রাধা কৃষ্ণ কেলি অষ্ট সখী মেলি, লীলা করে রাধা স্বামী। রাধা কৃষ্ণ কেলি অষ্ট সখী মেলি, লীলা করে রাধা স্বামী। গুরুকুঞ্জাশ্রম আনন্দের ধাম, গোবিন্দ বিলাস ভূমি। গুরুকুঞ্জাশ্রম আনন্দের ধাম, গোবিন্দ বিলাস ভূমি। কুঞ্জ কাননে শ্রী রাধা সনে রহিল বিলাস রঙ্গে। কুঞ্জ কাননে শ্রী রাধা সনে রহিল বিলাস রঙ্গে। গুরুকুঞ্জাশ্রম আনন্দের ধাম, গোবিন্দ বিলাস ভূমি। গুরুকুঞ্জাশ্রম আনন্দের ধাম, গোবিন্দ বিলাস ভূমি। ভক্ত হৃদয় হইল রসময় তোমার চরণ বন্দে। ভক্ত হৃদয়।